আসসালামু আলাইকুম। ড্রাইভিং লাইসেন্স বলতে আমরা কি বুঝি? সর্বসাধারণের ব্যবহার্য স্থানে মোটরযান চালানোর জন্য লাইসেন্স কর্তৃপক্ষ কর্তৃক যে বৈধ দলিল আপনাকে দিয়ে থাকে সেটি ড্রাইভিং লাইসেন্স। সহজ ভাষায় বলতে গেলে রাস্তাঘাটে গাড়ি চালানোর জন্য সরকার কর্তৃক লাইসেন্স কর্তৃপক্ষ যে বৈধ পেপার আপনাকে দেয় সেটি মোটর ড্রাইভিং লাইসেন্স। আসলে মোটর ড্রাইভিং লাইসেন্স দুই ধরনের হয়ে থাকে। প্রথমত প্রফেশনাল বা পেশাদার, দ্বিতীয়ত হচ্ছে নন প্রফেশনাল বা অপেশাদার। এক নাম্বার, পেশাদার বা প্রফেশনাল লাইসেন্স কাকে বলে? যে লাইসেন্স দিয়ে একজন চালক নির্দিষ্ট কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান অথবা কোম্পানির বেতনভুক্ত কর্মচারী হয় তাকে প্রফেশনাল লাইসেন্স বলে। অন্যদিকে নন প্রফেশনাল অথবা অপেশাদার লাইসেন্স কাকে বলে? যে লাইসেন্স দিয়ে একজন চালক কোনো এক নির্দিষ্ট ব্যক্তি অথবা কোম্পানি অথবা কোনো প্রতিষ্ঠানের বেতনভুক্ত কর্মচারী না হয় তাকেই নন প্রফেশনাল বা অপেশাদার লাইসেন্স বলা হয়। খুব সাধারণভাবে যদি বলতে যাই, আপনি যদি অর্থের বিনিময়ে গাড়ি চালিয়ে থাকেন তাহলে আপনি পেশাদার বা প্রফেশনাল, আর যদি আপনি অর্থের বিনিময়ে গাড়ি না চালিয়ে থাকেন তাহলে আপনি নন প্রফেশনাল বা অপেশাদার। আশা করি এই সিম্পল বিষয়টা সবাই বুঝতে পারছেন।